আসুন আসুন আসুন।
দাদা, আপনি কি আরতি টেলিকমের ওনার প্রসেনজিৎ ঘোষ?
হ্যাঁ, আমি আরতি টেলিকমের ওনার প্রসেনজিৎ ঘোষ।
শুনলাম নাকি শারদীয়ার কি সব অফার এবং উপহারের ব্যবস্থা করেছেন, একটু বলুন আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ দেখুন, আমাদের দুটো ব্রাঞ্চ, একটা নেতাজিগড় পোস্ট অফিসের উল্টো দিকে, একটা কিউরোডের মুখে। তো আমাদের ফার্স্ট ব্রাঞ্চে অ্যানিভার্সারি এবং শারদীয়া উপলক্ষে আমরা কিছু অফারের ব্যবস্থা করেছি, গিফটের ব্যবস্থা করেছি।
তো দাদা, আমাদের ভিউয়ার্সদের বলুন, তারা তো অপেক্ষায় আছে আপনার কি কি অফার্স এবং গিফটের জন্য।
তা গিফট বলার আগে আমাদের যে অফারগুলো চলছে, মেন অফারগুলো চলছে, সেগুলো আপনাকে বলি, ঠিক আছে?
হ্যাঁ দাদা, একটু বলুন আমাদের সবাইকে।
প্রথম যে লেটেস্ট অফারটা চলছে সেটা আপনাকে বলছি,
ফেলে দিলেন, এ তো ভেঙে যাবে ফোন।
ঠিক আছে? এই যে পড়ে গেল, ভেঙে গেল, যেমনই অবস্থা থাক, আপনার পুরোনো ফোনটা যেমনই অবস্থা থাক, আমরা সেটাকে এক্সচেঞ্জ করব।
মানে ভাঙা ফোনও এক্সচেঞ্জ করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু শর্ত একটাই থাকবে, ফোনটা অথেন্টিক হতে হবে, ঠিক আছে?
বাহ, খুব ভালো অফার।
ফোনের কন্ডিশন আপনার যেরকমই হোক, একদম চুরমুর টুরমুর হয়ে গেলেও আমরা এক্সচেঞ্জ করে দেবো আপনাকে, ঠিক আছে? সেকেন্ড যে অফারটা হচ্ছে, আপনার সিবিল একটু ভালো হলে, যদি আপনার সিবিল একটু ভালো হয়, আমরা জিরো ডাউন পেমেন্টে কিন্তু আপনাকে দেবো। আপনি ফোন নিতে পারেন, টিভি নিতে পারেন, ফ্রিজ নিতে পারেন, জিরো পেমেন্টে এভরিথিং হবে, ঠিক আছে?
যে কোনো কিছু আপনি জিরো ডাউন পেমেন্টে দেবেন?
হ্যাঁ, যে কোনো কিছু, সিবিল আপনার যদি একটু ভালো হয়, ঠিক আছে?
বাহ,
কোনো কোনো সময় দেখা যায় -1 সিবিলও জিরো ডাউন পেমেন্টে হয়ে যায়, ব্যাংকের ট্রানজ্যাকশন যদি ভালো থাকে, ঠিক আছে? সেটা কিন্তু আপনার চেকিং এর পরেই আমরা করতে পারবো।
ওকে দাদা, আর কি আছে একটু বলুন।
আচ্ছা, থার্ড হচ্ছে, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় থাকুন না কেন, বিহার হোক, উড়িষ্যা হোক, আসাম হোক, আর লোকাল ওয়েস্ট বেঙ্গল সার্কেলে যেখানে হোক, আমরা কিন্তু তাকে ফোন প্রোভাইড করব,
ইএমআইতে দেবেন ইন্ডিয়ার যে কোনো জায়গায়?
একদম ইএমআইতে, একদম।
বাহ দাদা, এ তো দারুণ সব অফার এনেছেন। এবার একটু গিফটগুলো বলুন, আমরা তো আর উৎসুকতা রাখতে পারছি না। এবার গিফটে আসি দাদা।
আসুন আসুন আসুন। আপনি যদি গিফটের, এবার আপনার আসছি গিফটের, ঠিক আছে?
হ্যাঁ দাদা বলুন।
প্রথমেই বলি, আমাদের যে গিফট চালু হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের, স্মার্টফোনের ওপর, প্রথমে স্টার্টিং হচ্ছে 7,999 টাকা থেকে 14,999 টাকা পর্যন্ত আমরা একটা গিফট রাখছি।
বাহ, এত কম দামে, এত কম দামে গিফট!
সেটাও চুজেবল। হ্যাঁ, সেটাও চুজেবল। দেখুন এই ফোনগুলো, আমি তো সব ফোন হাতে নিয়ে দেখাতে পারবো না, এই ফোনগুলো দেখুন, এইগুলো আপনার 8 থেকে 15 হাজার টাকার মধ্যে, 14,999 টাকার মধ্যে আছে, ঠিক আছে? এই ফোনগুলো আপনি কি পাবেন আমাদের তরফ থেকে, আপনি হয় একটা MZ speaker পাবেন, ব্লুটুথ স্পিকার, অবশ্যই ব্লুটুথ স্পিকার, অথবা ক্রিস্টাল এয়ারড্রপস পাচ্ছেন, অথবা
ব্লুটুথ স্পিকার নাকি দাদা? দাদা এই বাজেটে এয়ারডপস দিচ্ছেন, কি বলছেন?
একদম
সত্যি তো, না ভিউয়ার্সরা এসে ঠকে যাবে?
না না না, একদম যেটা বলছি সেটাই। আর তাছাড়া অথবা এটা অথবা নেক ব্যান্ড আপনি পাচ্ছেন।
7,000 8,000 টাকার ফোনেও নেকব্যান্ড?
হ্যাঁ, এটা চুজেবল, আপনি যে কোনো একটা এখান থেকে নিতে পারেন।
বাহ দাদা, আমরা তাহলে নেক্সট অফারে এগোই।
হ্যাঁ, নেক্সট অফারে আসুন। আমাদের নেক্সট অফার হচ্ছে 15,000 টাকা থেকে 19,999 টাকা পর্যন্ত যে ফোনগুলো আছে, যেমন ধরুন এই ফোনগুলো আছে, ঠিক আছে, এই ফোনগুলো আছে, ঠিক আছে, আরো ফোন আছে, অনেক ফোন আছে, আমি আপনাকে এগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
বেসিক্যালি একদম অরিজিনাল বোটের এয়ারড্রপস পাবেন, একদম অরিজিনাল বোটের এয়ারড্রপস পাবেন, একদম একদম একদম, আপনি চেক করে নিতে পারেন, একদম একদম।
কি বলছেন দাদা, অরিজিনাল বোর্ড না শুধু লেখা বোর্ড? অরিজিনালি বোর্ড তো, লেখা বোর্ড নয় তো?
অথবা এটাও চুজেবল আছে, এটা যদি কাস্টমার পছন্দ না হয়, কাস্টমার নন কলিং ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচ পাবে, একদম অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, একবারে অরিজিনাল, বারবার বলছি অরিজিনাল, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট নয়।
ফায়ার বোল্টের ব্র্যান্ডেড দিচ্ছেন যা দিচ্ছেন, বাহ। আচ্ছা, এর পরবর্তী অফারটা
এরপরে যে অফারটা হয়েছে সেটা আরো ধামাকা অফার। এরপরেরটা হচ্ছে 20,000 টাকা থেকে 24,999 টাকা, একদম বোটের অরিজিনাল রকার 335, একদম কি মারছি না, আমার পুজোটা আমার আপনার সবার, ঠিক আছে।
কি বলছেন? ইয়ার কি পাচ্ছেন না তো? সত্যি? তো এইটা কি করে সম্ভব?
আমরাও আমাদের চেষ্টা করছি যে আমাদেরও কিছু প্রফিট থেকে কাস্টমারকে দেওয়া, ঠিক আছে, একদম
বাহ, এ তো খুব ভালো চেষ্টা দাদা। কিন্তু আমাদের ভিডিওতে যা যা দেখানো হবে তাই তাই পাবে তো কাস্টমার এলে?
একদম তাই তাই পাবে, আপনি মিলিয়ে নেবেন, যে অ্যামাউন্টগুলো বলছি আপনি মিলিয়ে নেবেন, ঠিক আছে ঠিক আছে।
ওকে দাদা, আর কি আছে একটু বলুন।
আচ্ছা, 25,000 টাকা যে বলেছিলাম, 20 থেকে 24,999 টাকা ফোনগুলো দেখুন, সব ফোন দেখাতে পারবো না হাতে তুলে, এই ফোনগুলো। আচ্ছা, নেক্সট অফারটা থাকছে আরো দুর্দান্ত,
হ্যাঁ একটু বলুন।
25,000 থেকে 29,999 টাকার উপর ফায়ার বোল্টের অরিজিনাল ফায়ার বোল্টের কলিং ওয়াচ, হ্যাঁ একদম দেখে নিন, অরিজিনাল, পারলে স্ক্যান করে দেখে নেবেন, অরিজিনাল ফায়ার বোল্টের smart watch, calling smart watch,
কি বলছেন, অরিজিনাল ফায়ার বোল্ট কলিং ওয়াচ আবার? দাদা আমার ভিউয়ার্সরা কিন্তু স্ক্যান করে দেখবে প্রোডাক্ট।
একদম। অথবা হ্যাঁ, অথবা অরিজিনাল সিলভার কয়েন,
আবার এতে অথবা কি বলছেন, অরিজিনাল সিলভার কয়েন মানে
হ্যাঁ হ্যাঁ, রূপোর কয়েন একদম, অথবা ঠিক আছে, কাস্টমার চুজ করে নিতে পারবে।
রূপোর কয়েনও দিচ্ছেন? বাবা, অনেক কিছু।
এরপরে আবার চলে আসুন।
এইখানেই কি আমাদের অফার শেষ? এখনো অফার শেষ হয়নি?
না না, সবে তো শুরু। আর
বলুন দাদা বলুন,
পরের অফারটি হচ্ছে 30,000 টাকা থেকে 44,999 টাকার মধ্যে যদি কেউ পারচেস করে, ঠিক আছে, সে পাবে
কি পাবে দাদা?
একদম সোনার নাক ছাবি।
কি বলছেন, সোনার নাকচাবি?
হ্যাঁ, সোনার নাক ছাবি, একদম একদম সোনার নাক ছাবি।
ফোন, এসি, টিভি, ফ্রিজ কিনলে সোনার নাকচাবি দেওয়া যায় নাকি? না না, এটা সত্যি সোনা তো।
এই তো দেখে নিন, এটাই দেবো,
এ তো শারদীয়া ধামাকা অফার হয়ে গেল।
একদম ধামাকা অফার।
বাবা, এ তো দাদা বিশ্বাস করা যাচ্ছে না।
হ্যাঁ, একদম ধামাকা অফার।
তাহলে আর কিছু কি থাকবে না কাস্টমারের?
আরো ধামাকা অফার।
আরো আছে? বাহ,
আসুন। এই এটা হচ্ছে 45,000 টাকা অ্যাবভ। 45,000 টাকা অ্যাবভ মানে 1,80,000, 1.5 লাখ, 1,55,000, ঠিক আছে। যে যে 45,000 টাকা অ্যাবভ যারা পারচেস করছে তারা পাচ্ছে সোনার নাক ছবি।
এটা তো দাদা শুনেই নিলাম, এ তো পুরনো হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, এর সাথে থাকছে সিলভার কয়েন, একদম।
কি বলছেন, এর সাথে থাকছে মানে দুটো গিফট একটা ফোনে?
হ্যাঁ, এর সাথেও থাকছে, দুটোই একসাথে থাকছে।
দুটো গিফট একটা ফোনে, এ কি কম্বো?
হ্যাঁ, কম্বো অফার, দুটোই পাচ্ছে।
এগুলো কি বলছেন,
এটা কিন্তু চুজেবল নয়, দুটোই পাবে, দুটোই পাবে, একদম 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 একদম।
দুটোই পাবে? 45,000 থেকে যে কোনো ফোন কিনলে, 45,001 টাকার ফোন কিনলেও? বাহ, দারুণ,
45,000 টাকার ফোন কিনলেও পাবে,
এ তো দুর্দান্ত সব অফার দাদা।
একদম
শারদীয়া তো মনে হচ্ছে আমাদের আরতি টেলিকমেই হবে।
একদম। আমি তো চাই, দেখো পুজো সবার, ঠিক আছে, আমি চাই আপনারা আসুন, পুজো সবার, পুজো আপনাদের ভালো কাটুক, আমরা চাই।
কি প্রসেনজিৎ একটু বলুন।
হ্যাঁ, আর একটা জিনিস, আমাদের এই ভিডিওটা যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি সাবস্ক্রাইব, লাইক এবং যত বেশি শেয়ার করবেন তাদের জন্য থাকছে একটা দুর্দান্ত অফার।
কি বলছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবে অফার?
হ্যাঁ, একদম।
এতে কি অফার থাকছে আবার? এতে কি কোনো লোকাল অফার দেবেন নাকি?
যারা দেখুন, যারা সব থেকে বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবে তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে আমরা তিনজনকে বেছে নেবো।
বেছে বেছে নিয়ে কি দাদা কি লোকাল কিছু দেবেন?
অর্থাৎ তাদের দেওয়া হবে অরিজিনাল বোটের এয়ারডপস 131, একদম অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো লোকাল নেক ব্যান্ড, কোনো লোকাল এয়ারডপস নয়, অরিজিনাল,
কি বলছেন, অরিজিনাল কিছু না করে শুধু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে? কি শুধু লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে অরিজিনাল?
একদম একদম।
বাহ দাদা, ধন্যবাদ আপনার তরফ থেকে এবং আরতি টেলিকমকে অসংখ্য ধন্যবাদ এইসব অফার।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আরেকটা অফার আছে।
কি বলছেন, এখনো অফার?
হ্যাঁ, এগুলো কি ফোন?
এ তো কিপ্যাড ফোন।
এগুলো Keypad phone.
হ্যাঁ,
এই কিপ্যাড ফোনও অফার চলছে আমাদের কাছে।
এতে আবার কি অফার?
হ্যাঁ, এই কিপ্যাড ফোনে দুর্দান্ত অফার চলছে। এই কিপ্যাড ফোন যদি আমাদের কাছ থেকে পারচেজ করে তাহলে সে আকর্ষণীয় একটা উপহার পাবে।
হ্যাঁ, কি উপহার?
তার জন্য না, এটা থাক, এটার জন্য আসতে হবে, এটার জন্য আমাদের দোকানে আসতে হবে।
না দাদা, থাকবে কেন? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা,
দেখুন সব কিন্তু আমরা বলে দিয়েছি, কোন অ্যামাউন্টের উপর কি প্রোডাক্ট দেওয়া হচ্ছে, কি গিফট দেওয়া হচ্ছে, সব কিন্তু আমরা বলে দিয়েছি।
শুধুমাত্র কিপ্যাড ফোনের উপহারের জন্য কিন্তু জানতে গেলে আসতে হবে কোথায়?
একদম আসতে হবে আরতি টেলিকম।
দাদা সবকিছুই তো আমাদের ভিউয়ার্সদের জানানো হলো, এবারে তাহলে কবে থেকে এই অফার শুরু এবং কতদিন চলবে একটু বলে দিন।
হ্যাঁ, এটা তো বলতে হবেই। আমাদের অফারটা চালু হচ্ছে 21শে সেপ্টেম্বর 2024 থেকে 6 অক্টোবর 2024 পর্যন্ত। ঠিক আছে।
বাহ,
আরেকটা কথা হচ্ছে, আমরা যে লাকি তিনজনকে বোটের এয়ারপডস দেবো, লাইক সাবস্ক্রাইব,
মানে আপনি যেটা বলতে চাইছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে যে সব থেকে বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকবে সেই শেয়ারগুলির মধ্যে প্রথম তিনজনকে দেয়া হবে অরিজিনাল এয়ারপডস।
হ্যাঁ বোটের 131,
বাহ, এইটা তাহলে কতদিন চলবে দাদা এইটা?
এটাও ওই একই অফার আমাদের যতদিন পর্যন্ত চলছে, 21শে সেপ্টেম্বর 2024 থেকে 6 অক্টোবর 2024।
আচ্ছা, এই ভিডিওটি আমরা কোন চ্যানেলে দেখতে পাবো?
এই ভিডিওটি আপনারা এনজয় উইথ শুভ্রজিৎ চ্যানেলে দেখতে পাবেন।
এই চ্যানেল থেকেই তাহলে কি এই কম্পিটিশানটি হবে?
একদম এই চ্যানেলটি থেকেই হবে। আবার বলে দিচ্ছি, চ্যানেলটির নাম এনজয় উইথ শুভ্রজিৎ।
দাদা তাহলে আমাদের ভিউয়ার্সদের একটু আপনাদের দোকানের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে আরতি টেলিকম। ঠিক আছে, অ্যাড্রেস হচ্ছে P86 Benaras road, Netajigarh, Howrah 711108। আমাদের আরেকটি ব্রাঞ্চ হচ্ছে P88/1 Benaras road, Netajigarh, Belgachia, Howrah 711108।
এই সম অফার সম তারিখ থেকে কি ওই দোকানেও পাওয়া যাবে?
একদম আমাদের দুটো ব্রাঞ্চেই একই অফার চলবে।
বাহ দাদা, আমাদের ভিউয়ার্সদের একটু ফোন নাম্বারটা বলে দিন, যদি কোনো তাদের অসুবিধা হয় গাইড করে দেবেন।
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 9088866696। আরও কটা নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা সেটা দেখে নেবেন।
তাহলে ডেসক্রিপশন বক্সে আরও নাম্বার দেওয়া রইল বন্ধুরা, এবং অ্যাড্রেসের লোকেশান লিঙ্ক সেখানে পেয়ে যাবেন আপনারা। Thank you এই সব অফারগুলি শারদের সময় আমাদের মধ্যে তুলে ধরার জন্য।
সবার পুজো ভালো কাটুক আমরা চাই, আপনারা আসুন, আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য।